আসসালামু আলাইকুম। আজ আমরা সহীহ বুখারীর একটি খুবই গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আলোচনা করব, পঁচাত্তর নম্বর হাদিস।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এটা আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সম্পর্কিত।
ঠিক। আর এই হাদিসে আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য একটা মানে অসাধারণ দোয়া করেছিলেন।
হুম
আমরা আজ এটাই দেখব যে কিভাবে ওই একটা দোয়া ইবনে আব্বাসের জীবনকে এমনভাবে আলোকিত করল, আর কোরআনের জ্ঞান যে কতখানি জরুরি সেটাও বুঝব।
হ্যাঁ, আর ব্যাপারটা হলো, এই দোয়াটা কিন্তু খুব ব্যক্তিগত একটা মুহূর্তে করা হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তরুণ চাচাতো ভাই ইবনে আব্বাসকে কাছে টেনে নিয়েছিলেন।
তাই নাকি?
হ্যাঁ, বুকে জড়িয়ে ধরে। এটা শুধু একটা সাধারণ প্রার্থনা ছিল না, এর ভেতরে জ্ঞানের প্রতি, মানে বিশেষভাবে আল্লাহর কিতাব কোরআনের জ্ঞানের প্রতি একটা বিরাট গুরুত্বারোপ ছিল।
একদম ঠিক। হাদিসটা যদি বলি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আল্লিম হুল কিতাব, মানে হে আল্লাহ, আপনি তাকে কিতাবের জ্ঞান দান করুন। খুবই সংক্ষিপ্ত, তাই না?
খুবই সংক্ষিপ্ত, কিন্তু এর প্রভাব বিশাল।
হ্যাঁ, তাকে পরে কি বলা হতো? তর্জুমানুল কোরআন,
কোরআনের ব্যাখ্যাকারী।
আর হিবরুল উম্মা, উম্মার শ্রেষ্ঠ আলেম। কি দারুণ ব্যাপার, একটা দোয়া!
সত্যি। আর এই উপাধিগুলো কিন্তু শুধু এমনি এমনি আসেনি, এগুলো তার কোরআনের গভীর অর্থ বোঝার, ব্যাখ্যা করার অসাধারণ ক্ষমতাকে নির্দেশ করে।
আচ্ছা।
আর সবচেয়ে অবাক করা বিষয় কি, তিনি কিন্তু খুব অল্প বয়সে হজরত উমর রাজিয়াল্লাহ আনহুয়ের মতো বড় বড় সাহাবিদের যে পরামর্শ সভা ছিল, মানে শুরা, সেখানে ডাক পেতেন।
এত অল্প বয়সে?
হ্যাঁ, এটা তার জ্ঞানের গভীরতা, তার চিন্তার পরিপক্কতা প্রমাণ করে। আর জ্ঞান শেখার জন্য তার যে কি চেষ্টা ছিল। আম, বলা হয় তিনি কোনো হাদিস শোনার জন্য সাহাবিদের দরজায় যেতেন, কিন্তু অপেক্ষা করতেন।
অপেক্ষা করতেন কেন?
যাতে তাদের বিশ্রামে অসুবিধা না হয়। নিজে গিয়ে ঘণ্টার পর ঘণ্টা বসে থাকতেন। তিনি মনে করতেন জ্ঞানীর কাছেই শিক্ষার্থীর যাওয়া উচিত।
সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস আর ইবনে আব্বাসের জীবন থেকে আমরা কয়েকটা জরুরি বিষয় শিখতে পারি। প্রথমত, একজন শিক্ষক বা মুরব্বীর দোয়া যে কতটা প্রভাব ফেলতে পারে, তাই না?
অবশ্যই, অবশ্যই, আন্তরিক দোয়া।
দ্বিতীয়ত, সাধারণ জ্ঞানের চেয়ে বিশেষভাবে কোরআনের জ্ঞানের উপর জোর দেওয়া হয়েছে।
ঠিক।
আর তৃতীয়ত, ইসলামে ইলম বা জ্ঞানের মর্যাদা যে অনেক উঁচুতে।
হ্যাঁ, আর এই বিষয়টা তো কোরআনেই বারবার এসেছে। যেমন ধরুন সূরা আল মুজাদালাতে আল্লাহ বলছেন, যারা ঈমান এনেছে আর যাদের জ্ঞান দেওয়া হয়েছে, আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেন।
হুম
আবার সূরা আজ জুমারে প্রশ্ন করা হচ্ছে, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? মানে জ্ঞান নিজেই একটা বড় পার্থক্যকারী।
ঠিক। রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লামের অন্য হাদিসেও তো আছে যে জ্ঞান অর্জনকারীর জন্য আল্লাহ জান্নাতের পথ সহজ করে দেন।
একদম, সহীহ মুসলিমের হাদিস।
তো জ্ঞানার্জন একটা বিরাট ব্যাপার ইসলামে।
তাহলে এই সব কিছুর আজকের দিনে আমাদের জন্য মানেটা কি? মানে আমরা কি করতে পারি?
দেখুন, কয়েকটা বিষয় খুব পরিষ্কার। প্রথমত, আমাদের শিক্ষক, উস্তাদ, মুরব্বীদের সম্মান করা, তাদের কাছে দোয়া চাওয়া, তাদের শুভকামনা খুব দরকারি।
হ্যাঁ, এটা ঠিক।
দ্বিতীয়ত, দুনিয়াবি জ্ঞানের পাশাপাশি বা হয়তো তার চেয়েও বেশি গুরুত্ব দিয়ে কোরআনের জ্ঞান অর্জন করা। শুধু পড়া না কিন্তু, এর অর্থ বোঝা, এর শিক্ষা জীবনে কাজে লাগানো।
আচ্ছা।
তৃতীয়ত, নিজেদের সন্তানদের জন্য আমরা কত দোয়া করি, তাদের জাগতিক সাফল্যের জন্য। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ইবনে আব্বাসের জন্য দ্বীনি ইলমে দোয়া করেছিলেন, তেমন দোয়া করা।
খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট।
আর চতুর্থ এবং সম্ভবত সবচেয়ে জরুরি, জ্ঞান অনুযায়ী আমল করা, মানে যা শিখলাম তা মানা।
আপনি আমলের কথাটা বললেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহ তো শুধু জ্ঞান অর্জন করে বসে থাকেননি, তাই না?
একেবারেই না। এখানেই তো তার আসল পরিচয়। তিনি যা জানতেন তা পুরোপুরি মেনে চলতেন। তার জীবনটাই ছিল এলেমের প্রতিফলন। তিনি শুধু আলেম ছিলেন না, আবেদও ছিলেন, মুত্তাকি ছিলেন।
মানে এলম আর আমলের সমন্বয়। আজকের আলোচনা থেকে আমরা অনেক কিছু শিখলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার শক্তি, ইবনে আব্বাস রদিয়াল্লাহ এর জ্ঞান সাধনা, কোরআনের জ্ঞানের গুরুত্ব আর ইলম আমলের সম্পর্ক।
হ্যাঁ, আলোচনাটা খুবই ভালো হলো। শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমরা তো ব্যক্তিগত জ্ঞানার্জন আর আমলের কথা বললাম, কিন্তু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তো উম্মার জন্য কাজ করেছেন, তার জ্ঞান দিয়ে জাতিকে পথ দেখিয়েছেন।
হুম।
তো আমরা কি তার আদর্শে অনুপ্রাণিত হয়ে, মানে ব্যক্তিগত চেষ্টার বাইরে গিয়ে সমষ্টিগতভাবে কোরআনের গভীর জ্ঞান চর্চা করতে পারি?
আচ্ছা।
আর সেই জ্ঞান দিয়ে আমাদের সমাজ, আমাদের উম্মার যে অগ্রাধিকারগুলো আছে সেগুলোকে নতুন করে সাজাতে পারি কিনা? এই জ্ঞান কিভাবে আমাদের সবার জীবনে একটা সামগ্রিক পরিবর্তন আনতে পারে, এটা নিয়ে মনে হয় আমাদের সবারই একটু ভাবা দরকার।
খুবই সুন্দর একটা প্রশ্ন। ইনশাল্লাহ এ ভাবনাটা আমাদের সাথে থাকবে। আজকের মতো এখানে শেষ করছি।
জাজাকাল্লাহ খাইরান।